সৎসঙ্গ শুনুন নাম জপ করুন নাম জপে এমন পাওয়ার যে আপনাকে সহ্য করার ক্ষমতা আপনাকে দেবে অনেক কথা আপনাকে বলা হবে আপনি সেটা চুপ করে থাকার মধ্যে যে বল আছে না ও যদি তোমার কর্মফল তুমি ভোগ করে নিচ্ছ রাধা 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 বসু আপনাকে কেউ গালাগালি করছে সে কর্ম করে যাচ্ছে আপনি যদি প্রতিক্রিয়া করে দেন আমার আপনার আবার নতুন কর্ম হয়ে গেল আপনি রাধা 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 বলে এই যে আপনার চোখ সামনের ব্যক্তিকে ধ্বংস করে বললেন সামনের ব্যক্তিকে ধ্বংস করে দেওয়ার আপনি যে কর্ম আপনার ছিল সেটা আপনার ভোগ হয়ে গেল আর নাম আপনাকে সেটাকে সহ্য করিয়ে কারণ নামেরই সামর্থ্য আছে যে আপনাকে ধৈর্যবান আপনাকে একটা কথা বললে নিজের কোন কন্ট্রোলই নেই একটা কথা বললো তার সঙ্গে এটা আমাদের ভক্তের চরিত্র এটা হয় না আর যখন তিলক থাকবে গলায় কন্ঠি থাকবে আপনি কাউকে কখনো গালাগালি করতে পারবেন না কেন পারবেন না আপনি যখন কাউকে গালাগালি দেন আপনাকে কেউ গালাগালি দেবে না দেবে বলুন তো আপনার ইষ্টকে দেবে দেখো না কিরকম দেখো না কিরকম ভক্ত সেজে কিরকম ঝগড়া করছে তার মানেটা কাকে গালাগালি করছে গুরুষ্ট ইষ্টকে তখন তো আরো বেশি অপরাধ গুরুজি এই জন্য বোঝেন ভক্তি কি জিনিস বোঝো ভক্তি কি আগে জানো নিজেকে ভক্ত বলার আগে ভক্তদের চরিত্র পড়ো ভক্তদের চরিত্র শোনো ভক্তের চরিত্র কেমন হওয়া উচিত তবেই না তুমি নিজেকে ভক্ত বল আর ভক্তকে যে নিজেকে বলে না নিজেকে কেউ বলে পতিত प्योर ভক্ত যে হয় সেটা কি বলে আমি ভগবান বলছেন যে তুমি যখন আমার স্মরণে আমার স্মরণে চলে আসবে আমার নাম যোগ করবে আমার চিন্তনে ভগবান বলছেন তোমার সব কিছু দেখার দায়িত্ব সাধু সন্তের চরিত্র ভক্তের চরিত্র কেমন হয় জানে পুরীতে মাধব দাস জীব বাবা মাধব দাস জীবন তিনি অনেক বড় সন্ত হয়েছে তিনি সাধুদের সাধু সন্তের একটি থেকে তিনারা মাধুগিরি করে পান আর মাধুগিরি করে যেটাই পাবেন সেটা জগন্নাথ ভগবানকে ভোগ দেখিয়ে পাবেন ভগবানকে ভোগ দেখিয়ে যে জিনিস পাবে সেটা কিন্তু পাপ গ্রহণ করছে কেউ বলতে পারে আমি ভেজিটেবল ভেজিটেবল খাই আমি নিরামিষ খাই নিরামিষ খেতে পারবো সকালবেলা মাধবির করে এনে জগন্নাথ ভগবানকে বোক দিয়ে প্রতিনিধি পেতে তো একদিন এমন একটি মাতা যে ঘরে ঢুকে গেছেন দেখুন ভক্তের চরিত্র কেমন হয় ভক্ত সবসময় সবার মঙ্গল করে সন তো সবসময় সবার মঙ্গল করে কখনো তার খারাপ চায় না আপনি তিলক সেবা করেছেন গলায় মালা নিয়েছেন আপনি কারো ক্ষতি চাইতে পারেন না তার যে যদি চায় তাহলে আপনি কখনো কোনো আঙ্গে থেকে আপনি ভক্ত নন মাধব দাস জি মাধবী মা ভিক্ষা নেই এবারে ভিতরে মানে ঘরে ঝগড়া ঝগড়া চলছিল তিনি এখন ঘরে নেতা দিচ্ছিলেন মানে ওটাকে কি বলে মানে মুখ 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 এখন সেই কাপড় মোচারে বলে দেখো সকালবেলায় চলেছে বলে বলে মানে নিবে তাই সেই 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 নেতাটাকে ছুঁড়ে নেবে মাধব দাসজির হাতে এসে পড়েছে মাধব দাসজি বলছেন যেমন জগন্নাথজি তিনি এটা নিয়ে চলে গেছেন এইবারে চিন্তা করছেন এটা তো জগন্নাথ কে ভুল দেখানো যাবে না আর সাধু সব বৈষ্ণব কোন ধামে যখন কেউ কিছু দেয় দান করে তার যে কোন রকম মঙ্গল কিন্তু যে জায়গায় দিচ্ছে সে কিন্তু করবে এটা জেনে কিছু মন্দিরে বৈষ্ণবকে ধামে যে যেকোনো কিছু সেই জায়গা থেকে সেখানকার যে যিনারা আছেন সাধু সন্ত বৈষ্ণব তিনারা কিন্তু যার যে যিনি দিয়েছেন তিনি করলেন কিভাবে তার পূর্ণতা তার কিভাবে তার জন্য তার ব্যবস্থা ভগবান করে সেই সাধু করে দেয় তো মাধবাস মুখ দেখানো যাবে না কিন্তু ওর কল্যাণটা কি করে কারণ সে যা তো কিছু একটা দিয়েছে তিনি তখন কি করলেন ভক্তের চরিত্র কেমন হয় দেখুন সেই কাপড়টাকে ভালো করে ধুলে ধোয়ার পর শুকনো করলেন শুকনো করে সেই কাপড়টা থেকে যে সব কাপড়ে যে সুতো গুলোকে সব টেনে তিনি বার বুঝতে পারছেন সুতো গুলোকে বার করে দিলেন দিয়ে ভালো করে সব সুতো গুলোকে পাক দিয়ে ছোট ছোট একটা একটা করে বাতি তৈরি করলেন ঘিরে ডুবিয়ে জগন্নাথ ভগবানকে দ্বীপ জ্বালান যখনই দ্বীপ জ্বলে গেল জগন্নাথ ভগবানের কাছে যে যিনি ওই পোছা ছুঁয়ে ফেরেছিলেন তিনি জাগ্রত ভাই আমি আজকে সকালবেলা একদম সাধু সঙ্গে এসেছিলেন আমি এই এই কাজটা করেছি এই যে তার ভিতরে যে ভাবনাটা এতে তার করলে হয়ে গেল কিন্তু তার কল্যাণ হোক না তার তো কল্যাণ সাধু সন্ত করবেই কারণ সাধু সন্তের দৃষ্টি যদি এই জন্য বলে গেল প্রকটে সৎসঙ্গ শুনে যখন কোনো বৈষ্ণবের দৃষ্টি আপনার উপরে পড়ে যাবে তখন আপনাকে সে ভক্ত বানিয়ে ছাড়ে যখন শুনতে হয় যখন দৃষ্টি পড়বে সামনে গুরুজি বলে তখন তখন কি হবে তার দৃষ্টি আপনাকে ভক্ত ভক্ত মানে কি তার যে দৃষ্টি আপনাকে তার বাণীগুলোকে মানার জন্য বাধ্য করবে বারবার আপনি আসবেন আপনার ভুল ধরাবে বারবার আপনি আসবেন আপনার ভুল ধরাবে আর পাঁচটার মধ্যে একটা আপনার মনে হবে না এটা আমি শুনে আমাকে এটা চেঞ্জ করতে করবেন সত্য বক্তব্য থাকে যত দেখুন ভক্তের তার ভাবনা দেখুন সে একটা পোশাকে কিভাবে ভগবানের কাছে সেটা লাগে আমি সন্দেশ মুখে শ্রমণ করেছি এই জন্য বলছি যে ভক্তের চরিত্র কেমন হয়

এরা কখনো ভক্ত হতে পারে না না হয় ভাবনা কখন এমন হতে পারে হয় না ভক্তের জন্য তো তার ভগবান বিচার করে ভগবান বিচার করেনি যখনই দ্বীপ জ্বলে গেল তার ভিতরে সে যে ভুল করেছে সে বুঝতে পেরে গেল কি করেছি দ্বীপ জ্বলছে কিভাবে দেখুন কিভাবে ভগবানের কাছে অর্পিত করলে ধুলে তার ভিতর থেকে সব সুতো বার করে তাকে পাক দিয়ে ছোট ছোট করে প্রদীপ জ্বালিয়ে দেন ভাবুন কে ভক্ত বলে তাই জন্য তো ভগবান গোবিন্দ এই জন্য বলছেন আমি এবারে যদি আপনি যান বলবো আমরা কি মাধব বাবা নাকি আমাদের ভাবনা এখন কিছু কিছু তর্কিত যাদেরকে রাক্ষসী সভা বলা হয় তার তারা সবকিছুর দিয়ে দেখবেন সে খুঁজে ঠিক বাদ করবে আমরা মাধব বাবা লিখি আরে ভাই তোমাকে মাধব বাবার চরিত্র একজন আমাকে বলেছিলেন যে আমরা কি প্রহল্লাদি হতে পারবো আমি তখন আমি তখন বললাম আমরা প্রহল্লাদ জি আপনি তো আগে স্বীকার করে নিচ্ছিলাম যে আপনি হতে পারবেন না তাহলে কোন কি করে হবে আমরা ভক্ত হব কি করে ভক্তের চরিত্র বলে শুনে তো ভক্ত হব না আপনি ভক্ত হবেন কি করে হরিদাস ঠাকুর কিভাবে বেত্রাঘাত খেয়েছিলেন আর তিনি বেত্রাঘাত খেতে খেতে তিনি কি উচ্চারণ করছেন হারি বল হরি বল কত এরকম ভক্ত চরিত্রের যেসব এই ভক্ত মাল এই জন্য অধ্যায় ভক্ত মাল যখন পড়বেন সেখানে তার মধ্যে সবকিছু আছে ভক্ত চরিত্র যখন যতক্ষণ না আপনি শুনতেন প্রহরলাদিকে এত অত্যাচার করছেন প্রহরলাদি কি বলছেন হরি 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 হরিব বলছেন যে ভগবান আজও থামের মধ্যে আছে কিন্তু প্রকট করার জন্য প্রহল্লাথ জি লিখে আমি কি মাধব দাস জি লিখি আমার ভাবনা এরকম হবে আপনি কি প্রহরলাদি লিখে কেন তুমি হবে না দেখলে সে বলে বলে দিল না আমরা কি আর মীরা মতো হতে পারবো বলে তোমার ভাবনাই তো তোমাকে হতে দেবে না কোনো তুমিও বলো মেরে তো গিরধার গোপাল দুঃসনা কই আমার গিরধার ছাড়া আমার কেউ নেই কিন্তু না গিরধারীও আমার আর পরিবারের সবাই যে আছে আমার এবং আমার দেহটাও আমার তাহলে কি করে হবে দেহটা কি আমার সে ভাবছে তো আমার কিন্তু তার চুলও কবে পেকে যাচ্ছে সে জানে না চুল পাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করুন পেকে কোথা থেকে সন্তান করেছিলাম চুল পাকা শুরু হয় তাদের কাছ থেকে এখান থেকে টুক দিয়ে যাচ্ছে একবার বাবা তোমার ঘন্টা বেজে গেছে যাওয়ার এখনো নাম জপ কর এই কান থেকে ভগবত নাম শোন অন্য কিছু শুনিস না কোথাও যাবেন না চুপচাপ নিজের নিজের ঘরে বসে যে কোনো একটি জায়গায় যান যেখানে পাবে মানে ভগবত মানকে চলার পথ পাবে সেই জায়গায় যাবেন চুপচাপ ভজন করুন যদি সাংসারিক সংসারে কাজ করুন চুপচাপ সবার মধ্যে ভগবানকে দর্শন করুন সৎসঙ্গ শুনুন নাম জপ করুন প্রসাদ পগৎ প্রাপ্তি নিশ্চয় এখন ভগবত এই জন্যই বলছেন যে সব বৈষ্ণব যার মধ্যে লোক নেই আবার আপনি বৈষ্ণব চিনবেন কি করে এমন এমন বানিয়ে দিচ্ছেন আপনি বলেন বা কি সুন্দর শুনছি যদি তার মধ্যে লোভ থাকে যদি তার মতে কাম ক্রোধ এই সমস্ত জিনিস যদি থাকে এবং সে বলা ভর্তি এই সভাগুলো আছে আর বেদ গন্ধস্থ করে নিয়েছে কোনো লাভ হবে না তার মুখের বাণী শুনেও কোনো লাভ হবে না বলছে আমি বলছি না এইগুলো এগুলো শ্রবণ করা বাণী এগুলো কোনো মন করা বাণী এখান থেকে বলা হয় না কেন হবে না কারণ আপনি আপনা আপনি যেমন সব সঙ্গে এসছেন আপনি নিজের ভিতরের দোষগুলোকে দূর করতে এসছেন তো

রাধা বাবার কাছে গুরুজি কে ভাইজি মহারাজের কাছে বলছেন কিসের জন্য বৃন্দাবনে আমি কৃষ্ণ প্রাপ্তি কৃষ্ণকে প্রাপ্তি করতে চাই বলে চশমাটাকে নামিয়ে বলেন আগে নিজে কৃষ্ণ কৃষ্ণ তুমি নিজে কৃষ্ণ তুমি সেটা তুমি জানো কি কৃষ্ণ যে তুমি সেটা বুঝবেন কি করে সেটা তো জানেনই না হ্যাঁ গুরু সঙ্গ নাম জানতে পারবেন না যে কৃষ্ণ তুমি মানে কত নাম যোগ করো কৃষ্ণকে জানবে প্রত্যেক দিন প্রত্যেক দিন তিন লক্ষ চার লক্ষ করে নাম যোগ রাধা বাবা বলছে না এক ভক্তকে বলছে না কৃষ্ণকে দেখতে চাই বলে কোনো প্রথমে বলছেন আহ আগে দিন তিন লক্ষ করে দু মাস নাম চক্র তারপর আমার কাছে আসবে তারপর তোমার সঙ্গে কথা না আমি এখান থেকে যে কথাগুলো বলবো তোমার মাথায় কিছু ঢুকবে না কেন ঢুকবে না তোমার ভ্রষ্ট বলা তোমার ভাবনা হবে আর তোমার এতে আর অপরাধ নেবো কেন না তোমার মধ্যে এই কথাগুলোকে নেওয়ার মতো যে শক্তি চাই সে শক্তিটা তোমার মধ্যে নেই নাম জপ না থাকলে কোনো বাণী তুমি জানতে পারবে বুঝতে পারছি বলছেন কৃষ্ণ হগে নিজে কৃষ্ণ হও কিভাবে তবে তো আপনি অপরকে আপনি নিজে নাম জপ করেন না নিজে মালা ধরেন না লোককে বড় বড় ক্যান্ডিশন আর এ নাম জপ করো এই করো সেই করো করো তার সঙ্গে থরি বসলে আপনি করবেন আপনার কোন দিন হবে এই জন্য সাধু সন্তের দিব্য তিনাদের বাণী আপনাকে বাধ্য করবে। ঠান্ডা হয়ে যাবে হৃদয় বলেছি হৃদয়ের মতো একটা একটা কথা গাঁদবে জানতে হবে যার মুখ থেকে শুনছি সে হচ্ছে একদম নিষ্ঠা তার জন্য তার প্রত্যেকটা বাণী আমার হৃদয়ে লাগছে হৃদয় যদি না লাগে তাহলে জানতে হবে

আপনার মুখে এক একটা মানি তাকে তীরের মতো কাঁদবে সামনের ব্যক্তি তখন আচরণে আনতে বাধ্য বসে যান চুপচাপ বসে যান রাধা রাধার কত সময় পাঁচবো কেউ জানি না রাধা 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 যতটা সময় পারে নাম জব নাম জগ নাম জৎসঙ্গ এইভাবে যদি আমরা ভজন করতে পারি আমাদের অবশ্যই সমস্ত কর্ম নষ্ট হবে

Já